book cafe book review আজকের পর্বে দারুণ দারুণ খবর রয়েছে এবং খবরের তালিকায় প্রথম খবরটি রয়েছে পত্রভারতীর যোগুমামা রহস্য সমগ্র 5 নিয়ে। বইটি প্রকাশিত হয়ে গেছে এবং বইটির সূচিপত্র হাতে চলে এসেছে। সূচিপত্রটা একটু দেখে নিই, তাহলে আপনাদের সকলের সুবিধা হবে কোন কোন গল্প আছে এগুলো জানতে। তো 5টি গল্প রয়েছে বইটির দুই মলাটের মধ্যে। টুকলু এবং যোগুমামার 5টি পূর্ণাঙ্গ উপন্যাস রয়েছে এবং উপন্যাসগুলি হলো জঙ্গলে ভয় ছিল, যোগুমামা ও জ্যান্ত পাথর, কালোই কালো কক্সবাজার, কুর্গেও কালোর খেলা আর জ্বলন্ত উপত্যকায় যোগুমামা। এবং যোগুমামা টুকলু ছাড়াও এখানে উদ্ভট চরিত্র অনন্ত সরখেল রয়েছেন, এছাড়া সোমলতা রয়েছে। তো কাহিনীগুলো ছড়িয়ে আছে চিলাপোতা, রাশিয়া, কক্সবাজার, কুর্গ থেকে লাস ভেগাস। তো একটা পর্যাপ্ত ধারণা দিয়ে দিলাম আপনাদের এই বইটা কেনার ক্ষেত্রে। আশা করছি এবার কিনতে অসুবিধা হবে না। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। অনেকেই জানতে চাইছিলেন মালদা জেলা boimela কবে হচ্ছে। তো 35তম মালদা জেলা boimela 8ই জানুয়ারি থেকে 15ই জানুয়ারি পর্যন্ত হচ্ছে মালদা কলেজ ময়দানে এবং আপনারা সকাল 11:30, 12:30টার পর থেকে রাত্রি 8টা পর্যন্ত boimela খোলা পাবেন। সেখানে অন্যান্য সাংস্কৃতিক প্রতিযোগিতারও ব্যবস্থা রয়েছে। তো অবশ্যই আপনারা চাইলে যেতে পারেন যারা মালদা জেলার কাছাকাছিতে অবস্থান করেন বা এই অঞ্চলটিতে অবস্থান করেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নবকলরের একটা নতুন সংখ্যা আসতে চলেছে এই জানুয়ারিতে এবং জানুয়ারির সংখ্যায় আমরা দেখতে পাবো সুযোগ বন্দ্যোপাধ্যায়ের একটি নতুন গ্রাফিক নভেল থাকছে বিয়ের মরশুমের প্রচ্ছদ কাহিনীতে বিয়ের উৎসকথা, মানে সেকালে কালের বিয়ের পাহারা এবং মিল এবং কী কী ছিল না ছিল ইত্যাদি নিয়ে কিছু তথ্য থাকছে। দুর্দান্ত গল্প কিছু, একটি সম্পূর্ণ উপন্যাস, 3টি ধারাবাহিক উপন্যাস থাকছে এবং অবশ্যই স্বাস্থ্য, শরীর চর্চার ইত্যাদির ওপরও লেখা থাকছে। ভ্রমণ ফিচার, কবিতা, রান্নাবান্না, জ্যোতিষ, আইনের দরবারে এই সমস্ত সেগমেন্টগুলোও বাদ যাচ্ছে না। দাম রাখা হয়েছে 40 টাকা। জানুয়ারি সংখ্যার এই যে পত্রিকাটি খুব শীঘ্রই পেয়ে যাবেন নিকটবর্তী আউটলেটে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আসছি কলকাতা আন্তর্জাতিক বইমেলার একটি খবরে। এবার ব্যবহার করার নিষেধাজ্ঞা এলো প্লাস্টিক ব্যাগের ওপরে। কলকাতা বইমেলায় প্লাস্টিক রুখতে আর্জি জুট কমিশনারের। বিষয়টা হচ্ছে আমরা সকলেই জানি যে ওখানে বই কিনতে গিয়ে প্রচুর পরিমাণে প্লাস্টিকের ব্যবহার হবেই। প্রত্যেকে নতুন বই নিয়ে কোথায় রাখবেন? অবশ্যই প্লাস্টিক ব্যাগগুলোতেই রাখবেন। কিন্তু এবার আর্জি জুট কমিশনারের যে প্লাস্টিক ব্যাগের পরিবর্তে ব্যবহার করা হোক জুট ব্যাগ। কারণ চটের থলে বা জুট ব্যাগগুলোতে কি হয়, ব্যাপারটা থাকেও ভালো এবং দেখতেও সুন্দর লাগে আর পরিবেশ দূষণও কম হয়, আর ক্যারি করাটাও কিন্তু খুব সহজ হয়ে যায় জুট ব্যাগ ব্যবহার করলে।
তো বেশিরভাগ ক্ষেত্রেই জুট কমিশনার এখানে আবেদন জানিয়েছেন যে প্রত্যেকে যেন 120 মাইক্রনের ওপরে প্লাস্টিক ব্যবহার করেন, আর যদি প্লাস্টিক ব্যবহার একান্তই না করেন খুবই ভালো হয়। সেক্ষেত্রে চটের ব্যাগের যদি ব্যবস্থা করে দিতে পারেন, হয়তো লোগো দেওয়া প্রত্যেকটা প্রকাশনী থেকে চটের ব্যাগ দেওয়া হলো ইত্যাদি, এই ব্যাপারটা কিন্তু বেশ ভালো হয়। আমার মনে হয় যারা বইমেলাতে ভিজিট করতে যাচ্ছেন, বই কিনতে যাচ্ছেন, ঘাড়ে একটা অবশ্যই ব্যাগ রাখুন যেখানে আপনি বই নিয়ে নেবেন। তার সাথে ওই ব্যাগে একটা চটের ব্যাগও আলাদা করে রাখুন। যদি বেশি বই হয়ে যায়, ব্যাগে ক্যারি করা একটু মুশকিল হয়ে যায়, তখন হাত ব্যাগে হয়তো বইগুলোকে নিয়ে নিলেন, একটা ব্যাগ ঘাড়ে থাকলো, একটা ব্যাগ হাতে, এইভাবে নিয়ে আসতে পারেন। তাহলে হয়তো ক্যারির ব্যবহার জায়গাটা একটু কম হবে। অবশ্যই দুই পক্ষ থেকেই, প্রকাশনী এবং মানুষ সকলের পক্ষ থেকেই এই বিষয়টাকে দেখতে হবে, তবেই আমরা দেখতে পাবো যে বিষয়টা সাফল্যমণ্ডিত হচ্ছে। আর এটা সত্যি যে বইমেলার পরে যেভাবে নোংরা হয়ে থাকে প্রাঙ্গণটা, সেটা পরিষ্কার করতেও অনেকটা সময় লেগে যায় এবং মূলত ক্যারি ব্যাগগুলো একটা হিপ হপ গার্বেজের মতো সেখানে থেকে যায়, যেটা দেখতে বড় দৃষ্টিকটু লাগে। তো অবশ্যই এই খবরটি সচেতনতার জায়গা থেকে তুলে ধরলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবারে হিমাদ্রিকিশোর দাশগুপ্তের 5টি বই আসতে চলেছে। প্রথম বইটি আসতে চলেছে জাদুঘর সত্যচরণের কাহিনী। হিমাদ্রিকিশোর দাশগুপ্তের এই বইটি আসতে চলেছে করুণা প্রকাশনী থেকে, অবশ্যই মার্ক করে রাখবেন। পরের বইটি আসতে চলেছে দেশ পাবলিকেশন থেকে, ইনফ্যাক্ট এসে গেছে আমার কাছে বইটি, আমি কিনেও ফেলেছি আর কি, বেলজিয়াম কাচের আয়না। আমি কিছু পর্ব আগে একটি বইমেলাতে গেছিলাম এবং সেখান থেকে এই বইটিকে আমি পেয়ে গেছিলাম, তো পারচেস করে নিয়েছিলাম। এই বইটিও কিন্তু এই বছর বইমেলাতে একটা স্পেশাল আকর্ষণ দেশ পাবলিকেশন থেকে। এরপর রয়েছে দেব সাহিত্য কুটির থেকে অলৌকিক ভয়ঙ্কর নামে হিমাদ্রিকিশোর দাশগুপ্তের একটি বই, যেখানে সুদীপ্ত হেরম্যানের দুটি উপন্যাস থাকছে, এটাও কিন্তু একটি আকর্ষণের। এরপরে আরও একটি বই রয়েছে, বইটি হলো হিমাদ্রিকিশোর দাশগুপ্তের শেষ চিহ্ন, যেটা গৌতম বুদ্ধের সমসাময়িক পিরিয়ড নিয়ে লেখা হয়েছে এবং এই বইটিও কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে, আপনারা পত্রভারতীর যে কোনো আউটলেটে পেয়ে যাবেন। আরও একটি বই আসতে রয়েছে যে পঞ্চম বই, সেটা হচ্ছে তক্ষক তক্ষক। হিমাদ্রিকিশোর দাশগুপ্তের ভৌতিক কিছু গল্প রয়েছে এই বইটির দুই মলাটের মধ্যে। এই বইটির আসা এখনও বাকি আছে, প্রচ্ছদ ইত্যাদি কিছুই প্রকাশ পায়নি, শুধু নামটা জানা গেছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নবদ্বীপ বইমেলাতে আসতে চলেছেন দেবারতী মুখোপাধ্যায়। 23তম নবদ্বীপ শ্রী চৈতন্য বইমেলার উদ্বোধনে শ্রীধাম নবদ্বীপে পা রাখতে চলেছেন বর্তমান প্রজন্মের পাঠকদের অন্যতম প্রিয় পছন্দের একজন লেখক লেখিকা দেবারতী মুখোপাধ্যায়। তো 16 তারিখ মানে 16/1/2024 বৈকাল 4 ঘটিকায় অ্যাথলেটিক ক্লাব ময়দান যেটা রয়েছে সেখানে বিষয়টা হচ্ছে। তো যারা ইন্টারেস্টেড তারা যেতে পারেন এবং স্বাক্ষর ইত্যাদি নিতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। প্রকাশিত হয়ে গেল জানুয়ারি মাসের সুখী গৃহকোণ পত্রিকাটা এবং এই পত্রিকা দুই মলাটের মধ্যে আপনারা পেয়ে যাবেন মোট 30টি স্পটের সন্ধান, যেগুলোতে আপনারা ভিজিট করতে পারবেন। বাঙালি ভ্রমণপ্রিয় জাতি এবং আমরা সকলেই ঘুরতে ভালোবাসি, তো সেই জায়গা থেকে খুবই প্রাসঙ্গিক এবং এই শীতকালেই কিন্তু প্রত্যেকে বেরোনোর চেষ্টা করে। তো আমার মনে হয় এই সংখ্যাটি বেশ উপযোগী হবে। মাত্র 14 টাকা দাম, যে কোনো আউটলেটেই মোটামুটি পেয়ে যাবেন, অথবা সংবাদপত্র বিক্রেতাকে বলে রাখলেও তিনি এনে দেবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এবছর বইবন্ধু পাবলিশার্সের স্টল নাম্বার হতে চলেছে 127 এবং আপনারা ওখানে গেলে পারচেস করতে পারবেন। ভালো ভালো বই রয়েছে, কিশোর বয়সীদের জন্য বই বেশি রয়েছে এবং ভৌতিক আবহের বা জীবনমুখী বা সমাজমুখী এরকম অনেক কিছুই বই রয়েছে। তো অবশ্যই এটাকেও নোট ডাউন করে রাখতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। দেবসাহিত্য কুটির থেকে আসতে চলেছে নতুন একটি বই বাবু মিউ রহস্য 2। এর আগে শান্তিপ্রিয় বন্দ্যোপাধ্যায়ের বাবু মিউ রহস্য 1 প্রকাশিত হয়েছিল। তো এবছর পার্ট 2টা দেবসাহিত্য কুটির নিয়ে আসছে। বইটার দাম ইত্যাদি জানা যায়নি, তবে কিশোরদের জন্য যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন, রহস্য পছন্দ করেন, তাদের জন্য বেশ ভালো একটা বই হয়ে উঠতে পারে এই বইটি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বর্তমানে অনুগল্প একটা স্পেশাল জনরা হয়ে উঠেছে এবং অনেকেই কিন্তু অনুগল্প সংকলিত বই তৈরি করছেন। তো একটা এরকমই ভালো বইয়ের খবর পেয়েছি। বইটি আসছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে, যারা বৃষ্টিতে ভেজেনি, সুমিতা চক্রবর্তীর লেখা এই বইটি আসলে অনুগল্প সংকলন এবং বিভিন্ন গল্পের মোড়কে এই বইটিকে সাজানো হয়েছে, যেটাই কখনো মন ভারী হবে, কখনো বা হেসে উঠব, কখনো বা চোখের কোণে একটু জল ফুটে উঠবে। তো সব মিলিয়ে এই বইটিকেও আপনারা নোট করে রাখতে পারেন। প্রি বুকিং শুরু হবে খুব শীঘ্রই। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আগামীকাল থেকে মানে 10 তারিখ, 10ই জানুয়ারি থেকে আপনারা কিন্তু ব্রাম স্টোকারের যে ভৌতিক সমগ্রের বইটা রয়েছে সেই ভয় সমগ্রের বইটিকে পেয়ে যাবেন বুক ফার্মের যে কোনো আউটলেটে, কারণ কালকেই রিলিজ ডেট। বইটির দাম রাখা হয়েছে 349 টাকা। অবশ্যই তার উপর 25%, 20% ছাড় তো থাকবে ইত্যাদি। তো অনুবাদ করেছেন অভিজ্ঞান গাঙ্গুলি, যিনি আসলে হস্তশাস্ত্র বা সরশাস্ত্রের লেখক। তো অবশ্যই দেখতে পারেন এই বইটিকে। সূচিপত্র আগের পর্বে দেখিয়ে দিয়েছি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বিভা প্রকাশনী থেকে আসতে চলেছে একটা বড় চমক। হায়দ্রাবাদের প্রাচীন ইতিহাসকে কেন্দ্র করে সায়ন্তনী পুততুণ্ডর কলমে আসছে বিশ্বাসঘাতকের দল। প্রচ্ছদটা দেখতেই পাচ্ছেন প্রকাশিত হয়ে গেছে এবং ইতিহাস আখ্যায়িত এবং একটা পুরনো টাইম জোন আখ্যায়িত একটা দারুণ গল্পের বই আমরা পেতে চলেছি বিভা প্রকাশনীর হাত ধরে। জেনারেলি বিভা প্রকাশনী ভৌতিক গল্পের সংকলন করেন, তবে বর্তমানে ঐতিহাসিক বিভিন্ন সংকলনও তারা তৈরি করছেন। তো এই উপন্যাসটির জন্য অপেক্ষায় রয়েছি, দেখা যাক কেমন হচ্ছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বিভা প্রকাশনী থেকে আরও একটি বই আসতে চলেছে, সেই আপডেটটিও আপনাদের সামনে তুলে ধরি। জয়ন্ত দের কলমে একটি নতুন বই নারী নেশা নাশকতা। তো এই বইটির দাম এখনও জানা যায়নি, তবে প্রচ্ছদ এটি রয়েছে, দেখতেই পাচ্ছেন। আরও ডিটেল জানলে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। চলুন এগিয়ে যাই পরের আপডেটের দিকে। তো এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানাবেন নিচে কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন আরও খবর আপনাদের জন্য আসছে সামনে এবং বইয়েরও আপডেট রয়েছে, বই রিভিউ রয়েছে। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।